কার কার রিক্সাতে ঘুরতে অনেক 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 বেশি ভালো লাগে? Like me. আমি তো সময় পেলেই রিক্সা নিয়ে বের হয়ে যাই ঢাকা ট্যুর দিতে। সম্পূর্ণ ঢাকা শহরটা রিক্সা নিয়ে ঘুরে বেড়াই। ঠিক সেরকমই একটা দিনের গল্প নিয়ে আমি পুনম চলে আসলাম আমার পেজ Punom's Empire থেকে। সকাল সকাল এরকম অনেকগুলো চকলেট পেলে কার না মন ভালো হয়ে যায় বলেন তো? Thank you Harry Potter. And then এই তো রিক্সা জার্নি শুরু হয়ে গেল, বের হয়ে গেলাম দুপুরে লাঞ্চ করার জন্য। ওই দিন ছিল ডিসেম্বরের 16ই ডিসেম্বর, হ্যাঁ 16ই ডিসেম্বর ছিল ওই দিন। আমরা হলো জসীমউদ্দিনের রেজালা রেস্টুরেন্টে হলো লাঞ্চ করেছিলাম। এই রেস্টুরেন্টটা বেশ ফেমাস জসীমউদ্দিনে, বাট এই খাবারটা আমার খুব একটা জমেনি। I know যে সবার টেস্ট বাইট আলাদা, আমার ভালো লাগেনি তার মানে আপনাদেরও ভালো লাগবে না তা না, প্রত্যেকটা মানুষের টেস্ট বাইট আলাদা। আর খাবারে আমরা খুব বেশি একটা আইটেম পাইনি, কেন জানি জানি না। জাস্ট আমরা ভর্তা ছিল, আলু ভর্তা ছিল আর করলা ভাজি ছিল, ওগুলো আমরা খাইনি। জাস্ট চিকেন ঝাল ফ্রাইটা ছিল, ওইটা দিয়ে হলো খেয়েছিলাম। দেন আমাদের কাবাব খাওয়ার ইচ্ছা ছিল, বাট কাবাব তাদের তখনও হয়নি, কাবাব নাকি জাস্ট বিকেলবেলা করা হয়। তারপর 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 এই তো আমরা হলো রাস্তা ক্রস করে এলিভেটর এক্সপ্রেসে যাওয়ার জন্য, I mean Uttara থেকে ফার্মগেট যাওয়ার জন্য এলিভেটর এক্সপ্রেসে উঠে যাই। একটা সময় এই দোতলা বাসে ওঠার জন্য আমি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকলাম। খুব ছোটোবেলার কাহিনী, তখন মাত্র দোতলা বাসগুলো নতুন হলো চালু হয়েছে, তখন একটা মানে অন্যরকম আনন্দ লাগতো, বাট এখন তো আর ওই ফিলটা আসে না। দেন ফার্মগেট এসে ফার্মগেট থেকে আমরা রিক্সা করে চলে গেলাম সংসদ ভবনের উদ্দেশ্যে। ওই দিন ফার্মগেট থেকে সংসদ ভবনে আমাদের রিক্সা ভাড়া নিয়েছিল 30 টাকা কি 40 টাকা, আমার এক্সাক্ট মনে নেই। দেন ওইখানে গিয়ে তো আমরা হতবাক হয়ে গেছি, ভাই রে ভাই এত মানুষ, মানে কোথায় যে আসলাম, মানুষ মনে হচ্ছে মানুষের মেলায় চলে আসছি। অ্যাজ যারা আমার ভিডিও দেখে তারা সবাই ভালো করে জানে আমি স্ট্রিট ফুড খুব পছন্দ করি, অ্যান্ড আমরা দুইজনই খুব বেশি পরিমাণে পছন্দ করি এই ঝালমুড়ি মাখানোটা, মানে চানাচুর মাখানোটা। সো দেখে আমাদের খুব ইচ্ছা করছিল খেতে, বাট কোথায় খাবো সেটা বুঝতে পারছিলাম না। দেন হলো এখানে এসে হ্যারি পটার বলছিল যে এই লোকটার কাছে অনেক ভিড়, তার মানে এখানে হয়তো বা মজা হবে খেতে। That's why আমরা এখান থেকে হলো ঝালমুড়ি মাখানোটা খেয়েছিলাম। বাট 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 সে খাওয়ার পর বলতেছে ভিড় দেখে কোথাও যাওয়া উচিত না, কারণ হলো মাখানোটা অনেক পরিমাণ হলো বেশি লবণ হয়ে গিয়েছিল, মশলাটাও অনেক বেশি হয়ে গিয়েছিল, যার ফলে আমরা খেতে পারছিলাম না খুব একটা। দেন এই তো এখানে কিছুক্ষণ থাকার পর বেশ কিছুক্ষণ ছিলাম, এই মাথা থেকে ওই মাথা যাওয়ার হাঁটাহাঁটি করলাম, কিছুক্ষণ থাকলাম। থাকার পর আমরা হলো এখান থেকে টিএসসিতে চলে গিয়েছিলাম রিক্সায় করে। অ্যান্ড সংসদ ভবন থেকে টিএসসির ভাড়া নিয়েছিল 120 বা 100 টাকা।
আমার রিকশায় করে ঘুরতে অনেক বেশি পছন্দ করি আমি। আমি সময় পেলেই হলো দেখা যায় যে ঘুরতে বের হয়ে যাই রিক্সা নিয়ে। আমার আরও একটা রিক্সা ট্যুর ভিডিও আসবে সামনে, ধানমন্ডি থেকে, সরি ধানমন্ডি না, উত্তরা থেকে আমি পুরো যাত্রাবাড়িতে রিক্সায় করে গিয়েছিলাম, সেটা খুব সুন আসবে ইনশাল্লাহ। সময়ের অভাবে হলো আমি ভিডিওতে ভয়েস দিতে পারছি না, তার ফলে ভিডিও আপলোড করা হচ্ছে না। অনেক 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 ভিডিও হলো জমে গিয়েছে। যখন সময় পাবেন একটু রিক্সা ট্যুর দিয়ে দেখবেন, দেখবেন যে মনটা অনেক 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 ভালো হয়ে গিয়েছে। আর ওই দিন কেন জানি রাস্তাঘাটে গাড়ি ঘোড়া খুবই কম ছিল, যার ফলে আমাদের আরও একটু ভালো লেগেছে, কারণ গাড়ি ঘোড়া থাকলে অ্যাকচুয়ালি রিক্সায় করে ঘুরে তো মজা নাই। বাট ওই দিন প্রচণ্ড ঠান্ডা ছিল, অনেক বেশি ঠান্ডা ছিল। ও, আপনাদের সাথে কিন্তু আমার ফার্স্ট এলিভেটর এক্সপ্রেসে ওঠার এক্সপিরিয়েন্সটা শেয়ার করা হয়নি, সেটাও শেয়ার করবো ইনশাল্লাহ। আর টিএসসি মোড়ে এসে আমরা দেখলাম এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, যেহেতু ওই দিন বিজয় দিবস ছিল। অ্যান্ড যথারীতি এখানেও মানুষের মেলা, I mean অনেক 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 পরিমাণে মানুষ ছিল। আমরা একটু এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, যেহেতু আমরা দুজনই লাঞ্চ করে বের হয়েছি। অ্যান্ড মাঝে হলো চানাচুর মাখানো খেয়েছি, দুজনই মানে সম্পূর্ণ ফুল ছিলাম। অ্যান্ড আমাদের ব্যাগে হলো আরও খাবার ছিল। এই যে এখন আমরা আবার টিএসসি থেকে ফার্ম গেটের উদ্দেশ্যে রওনা হলাম। অ্যান্ড যেতে যেতে আমাদের ব্যাগে যে খাবারগুলো ছিল ওগুলো খাচ্ছিলাম দুইজন মিলে। আমার কাছে রাতের ঢাকাটা বেশি সুন্দর লাগে দিনের ঢাকার চাইতে, কেন জানি। কার কাছে কেমন লাগে, কোন ঢাকাটা বেশি পছন্দের জানাতে পারেন কিন্তু। শুধু ঢাকা বলে না, আপনি যেই এলাকায় থাকেন সেই এলাকাটাই আপনার কাছে দিনের বেলা বেশি ভালো লাগে না রাতের বেলায়, অবশ্যই জানাবেন। দেন ফার্মগেটে এসে আমরা শুনলাম যে ফার্মগেট থেকে হলো এলিভেটেড এক্সপ্রেস যায় না, যায় হলো খামার বাড়ি থেকে। দেন ফার্মগেট থেকে আমাদেরকে আবার খামার বাড়ি যেতে হয়েছে। দেন আমি এলিভেটেড এক্সপ্রেসে ওঠার পরেই আমি ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে দেখি যে আমি জসীমউদ্দিন চলে এসেছি। আর বেচারা মানে সোজা সাপটা বসেছিল একদম, যেহেতু আমি কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছিলাম, নাড়াচাড়াও করতে পারে নাই বেচারা। অ্যান্ড আমার মাইগ্রেনের প্রবলেম আছে, যে দেখা যায় যে ঘুম ভেঙে গেলে সমস্যা হয়, that's why সে আমাকে ডিস্টার্বও করেনি। দেন এখান থেকে আমরা চলে আসলাম পাংখা মামাতে গরম গরম চা খাওয়ার জন্য। আর পাংখা মামা কোথায় অবস্থিত সেটা দেখার জন্য অবশ্যই আমার ভিডিও দেখতে হবে, কারণ ওইখানকার ভিডিও অলরেডি আমি দিয়েছি। আর আমি জানি কি জানি বক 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 করছিলাম, জানি না। আর এই ভিডিওটা মেবি সেই করেছে। তার ফোন হলো আমার candid video and candid picture দিয়ে লোডেড, মানে আমার মুখ যে কতভাবে তেরা বেঁকা হতে পারে তার ফোন চেক করলে হলো বোঝা যায়। আর যারা উত্তরায় থাকেন অবশ্যই পাংখা মামার চাটা ট্রাই করবেন, অনেক বেশি ইয়াম্মি।
আর আমি হলো চা খুব একটা পছন্দ করি না, তার মেইন রিজন হলো আমি যতবার আমার লাইফে চা খেতে গিয়েছি ততবার হলো আমি জিহ্বা পুড়িয়ে ফেলেছি, যার ফলে আমি চাটা খুব অ্যাভয়েড করে চলি। আর যেহেতু ওই দিন অনেক বেশি ঠান্ডা ছিল অ্যান্ড আমরা অলমোস্ট সারাদিন রিক্সায় হলো ঘুরেছি ঠান্ডার ভিতরে, সো চাটা একটু দরকার ছিল, that's why হলো খেলাম। আর খেতে খেতে অনেক বকবক করছিলাম, কি কি বকবক করছিলাম আমি অ্যাকচুয়ালি নিজেও ভুলে গিয়েছি, যেহেতু অনেক আগের কথা। এখানে একটা মজার চিকেন পুলি পিঠা পাওয়া যায়, ওটাও ট্রাই করতে পারেন। দেন আবার হলো চা খেয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, ঢং করা আর কি, হাঁটাহাঁটি করে দেন দুইজন মিলে বাসায় চলে আসলাম। ও বাসায় আসার আগে আবার স্বপ্নতে গিয়েছিলাম, অবশ্যই কেন বলেন তো, চকলেট কেনার জন্য। চকলেট টকলেট কিনে দেন বাসায়।